আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে নোনা শুটকিটা রান্না করলাম। নোনা শুটকি দিয়ে আমি এই যে কিছুদিন পর থেকে কাঁঠাল দানা দিয়ে খাবো। কাঁঠাল দানা দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে, কেউ লতি দিয়ে খায়। আমি আজকে একটা শাকের সাথে রান্না করছি। নোনা শুটকির তরকারিটা অনেক সুন্দর একটা ফ্লেভার বা স্মেল আসতেছে। এই হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কার কার নোনা মাছের মানে ইলিশ মাছের শুটকি, নোনা মাছের শুটকি ভালো লাগে, মানে তরকারি ভালো লাগে, কমেন্টসে জানাবেন। এই হচ্ছে কোমরের কচি ডোগা ছিল, কোমর ডোগা পাতা, ওইটার সাথে হচ্ছে আমি এই শুটকিটা রান্না করছি। আর এইদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি, রুই মাছের মাথা। এই যে হচ্ছে রুই মাছের মাথা, এই যে দেখেন এদিকে বড় ডাল দিয়ে রান্না করছি। এই হচ্ছে ডালগুলো, ডালগুলো মাশাআল্লাহ গলে গেছে। তো এই হচ্ছে আজকের রান্না।